সেই আমার প্রকৃতিক বন্ধু, আড়াল থেকে যে আমার প্রশংসা করে, সামনাসামনি তো দুশ্মনও দুশ্মনের প্রশংসা করে। একটা মানুষের খারাপ সময় পেরিয়ে যখন ভালো সময় আসবে, ওই সময়টাতে কে কী বলল তাই বেশি মনে থাকবে। ধৈর্য ধরো, শেষে সব ঠিক হবে। আর প্রয়োজন ছাড়াই যে খোঁজ নেবে, জীবনে এমন একটা মানুষ থাকলেই যথেষ্ট। মানুষ সবসময় এক থাকে না, মানুষ শিখে, মানুষ শিক্ষা পায়, অতঃপর মানুষ বদলায়। টাকা যদি রাখতেই হয় তবে ব্যাংকেই রাখুন, সুরক্ষিত থাকবে, ফেরত একটু কম পাবে, লেকিন অসময়ে বিনা সুদে লোন পাবেন নিশ্চিত। বিচ্ছেদের পরও যোগাযোগ রাখার নাম হচ্ছে মায়া। মানুষ বলে ভালোবাসা সত্যি হলে সে ফিরে আসবে অবশ্যই। যদি ভালোবাসা সত্যিই হতো তাহলে ফেলে যেত না। ভালো বা খারাপ থাকাটা নির্ভর করে পরিস্থিতি অনুযায়ী, আপনার মানিয়ে নেওয়াটা সহ্য শক্তির উপর। যে নিজের ফ্যামিলি প্রবলেম চোখের সামনে দেখেছে, সে পৃথিবীর সব কষ্ট হজম করে ফেলেছে। কে বলেছে শুধু প্রেমিক প্রেমিকার ব্রেকআপ হয়? বন্ধুত্বেও ব্রেকআপ হয়। ভেঙে যায় সম্পর্ক, জিতে যায় ইগো। নিজের মতো আর একজনকে খুঁজে পাওয়া অনেক কঠিন, তাই নিজে হয়ে নিজেকে ভালোবাসতে শেখো। হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, হোক সেটা পেঁয়াজ অথবা মানুষ, দেখবেন পচে গেলে আবার আগের জায়গায় ফিরে আসবে। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকে তাকায়। উচিত জবাব দেওয়ার চেয়ে চুপ থাকতে বেশি শক্তি লাগে। আপনি যদি চুপ থাকতে পারেন, নিঃসন্দেহে আপনি শক্তিশালী একজন মানুষ। বয়সের সাথে সাথে সব কিছু বদলায়। আগে আমি জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সময়ের। যারা একবার ছেড়ে যায় আবার পরে ফিরে আসে, বিশ্বাস করো তারা আবার ছেড়ে যাবে, তুমি চাইলেও তাকে আটকে রাখতে পারবে না। প্রতিটা মানুষের আলাদা আলাদা কিছু যন্ত্রণা আছে, আর কারো যন্ত্রণার তীব্রতা কেউ বোঝে না। যারা মিষ্টি কথা বলে তাদের অধিকাংশ কথাই মিথ্যা, কারণ মিষ্টি যতটা সুস্বাদু ততটাই স্বাস্থ্যসম্মত নয়। নিজের চেয়ে কম যোগ্যতা মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দিবে। কথাটা অপ্রিয় হলেও সত্য যে অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কোনো দিন শেষ হয় না। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হয় না। সমস্যা আছে বলেই এর নাম জীবন। সুন্দর হলে কল্পনা বলা হতো।